আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি কবর দেখাতে চলেছি যেটি কোনো সাধারণ ব্যক্তির কবর নয়। কবরটি হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত মায়মুনা রাদিয়াল্লাহু আনহার কবর। এই কবরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। নবীজির সাথে বিবাহের পূর্বে হযরত মায়মুনা বিনতে আল হারিস তার প্রকৃত নাম ছিল বাররা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহের পর আমাদের প্রিয় নবী তার নাম পরিবর্তন করে মাইমুনা রেখেছিলেন। ভিডিওর মাধ্যমে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সকলেই হাজি। মূলত তারা এই কবরটি জিয়ারত করার জন্য এই জায়গায় এসেছেন। কবরটির অবস্থান পবিত্র কাবাঘর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে মদিনা রুটে অবস্থিত। জায়গাটির নাম নড়িয়া। আর এই কবরটি মদিনা হাইওয়ের পাশে অবস্থিত। এখানে আপনারা পবিত্র কাবাঘর থেকে ট্যাক্সি অথবা মক্কা বাসে করে এই জায়গাটিতে আসতে পারবেন। এখন ভিডিওতে যে হাইওয়ে রোডটি দেখতে পাচ্ছেন মূলত এটাই Medina road, Mecca to Medina highway road. আর এই মদিনা রোডের পাশেই এই কবরস্থানটির অবস্থান। আরবিতে কবরস্থানকে বলা হয় মাকবারা। এই যে বাউন্ডারি করা যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি ভেতরেই কবরটি রয়েছে। তো চলুন আপনাদেরকে এখন আমরা মূল কবরটা দেখাই। এইটি হলো কবরস্থানের গেট। আর এই ভেতরে যে তাবুক দিয়ে বাউন্ডারি করা দেখতেছেন, এটি হলো সেই হযরত মায়মুনা রাদিয়াল্লাহু আনহার কবর। অনেক মুয়াল্লেম এবং হাজিরা সঠিক তথ্য জানে না বিধায় এবং কবরটি কোথায় অবস্থিত সঠিক জায়গার অনুমান লোকেশন জানে না, এজন্য অনেকেই এই জায়গায় আসতে পারেন না। তো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমি কবরস্থানটি কোথায়, কিভাবে আসবেন, কাবা ঘর থেকে কত দূর, তো পুরো বিস্তারিত আলোচনা করছি। তো আপনারা মক্কাতে ওমরা এবং হজ করতে আসলে অবশ্যই এই মক্কার ঐতিহাসিক জায়গাগুলো, দর্শনীয় স্থানগুলো অবশ্যই জিয়ারা করবেন। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। হযরত মায়মুনা রাদিয়াল্লাহু আনহার বিবাহ যেই জায়গাতে হয়েছিল, মূলত এটি হলো সেই জায়গা এবং তার বাসস্থানও এই জায়গাতে ছিল এবং পরিশেষে তার শেষ সমাধি কবর এই জায়গাতেই হয়েছে।
তো সকলের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ মক্কাতে রয়েছি। আল্লাহ যেন এই সকল স্থান মক্কা মদিনা সবাইকে জিয়ারা করার সুযোগ করে দেন, আমিন। পরিশেষে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।